খুলে সাথে এখন বন্ধুরা, welcome my another blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে হচ্ছে বুধবার, কালী পুজোর পরের পরের দিন বুধবার, কালকে ফোঁটা বৃহস্পতিবার। আজকে আমি, তোমরা জানো আগের ভিডিও দেখেছো যে আমি তোমাদের বলছিলাম যে আমি বাড়ি যাবো। তো আজকে আমি বাড়ি রিটার্ন যাচ্ছি, রিটার্ন না সরি, বাড়ি যাচ্ছি বেড়াতে। আমি কলকাতায় এখন আমি থাকি পার্মানেন্ট, এখানেই থাকবো। মানে বাড়িতে কী বলবো, বেড়াতে যাচ্ছি এই কারণে, বাড়িতে আমার একটা জামা প্যান্ট কিচ্ছু নেই, এমনকি চপ্পল পর্যন্ত বাড়িতে নেই, এমন অবস্থা। সব আমি নিয়ে চলে এসেছি কলকাতায়। কলকাতাতে শিফট হবো, চেষ্টা আছে, টার্গেট আছে আমার আস্তে আস্তে। তো আজকে আমি যাবো বাড়ি, কালকে ফোঁটা। তো এখন বাজে 10টা, 9:45, 9:45 বাজে। তো আমি এখনই বেরোবো, রেডি হয়ে গেছি। দেখো গেঞ্জি জামা একদম পরে ব্যাগটাকে রেডি করে রয়েছি। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি বেরোবো, দেখো আজকের ভিডিওটা একটু বড় হবে, অনেক দূর যাবো, 210 কিলোমিটার বাড়ি আমার, মুর্শিদাবাদ। ওকে, তো চলো দেখা হচ্ছে তোমার সাথে রাস্তায়, কোন দিক কীভাবে যাচ্ছে না যাচ্ছে। ওকে চলো, বেশি দেরি না করে চলো। পুলি অবস্থা শান্তি নয়, পুলি হয়ে একদম ফাঁকা আছে, সোজা রাস্তা, কোথাও ঘুরতে হবে না, কিছু ঘুরতে হবে না, ডায়ে বায়ে কোনো রকম ঘোরাঘুরি সিস্টেম নেই, একদম সিধা রাস্তা। আর এখন আমি প্রায় মুর্শিদাবাদ স্টেশন যাবো, সব কিছু সব ফ্লাইওভার উপরে হচ্ছে, ফ্লাইওভারগুলো। এখন সামনেই আমার দক্ষিণেশ্বরের ব্রিজে উঠবো।
তো একটা দুঃখের বিষয়, আমার যে কথা বলার কথা রেকর্ডিংয়ের জন্য স্পিকারটা ছিল, সেই স্পিকারটা তোমার দুটো পার্ট থাকে। একটা স্পিকার আমার গলায় এখানে লাগানোর জন্য, আর একটা থাকে যেটা মোবাইলে চার্জিং এখানে লাগানোর জন্য, টাইপ সি যেটা, সেইটা আমার খারাপ হয়ে গেল, এখনই আস্তে আস্তে ভেঙে গেল। তো কথা রেকর্ডিং আর হবে না। গাড়িতে আমি যাই কথা বলবো খুব আস্তে রেকর্ডিং হচ্ছে, আর খুব জোরে গাড়ি চলছে, ওই জন্য কথাটা ভালো বুঝতেও পারা যায় না। দেখতে বুঝতে পারছো যে কতটা মোবাইল কাঁপছে, তো কী জোরে গাড়ি চলছে, কত স্পিডে। তো এখন সামনেই আমার ডানকুনি টোল ট্যাক্স আসছে, ডানকুনি পার করবো আমরা সামনেই। তো এটা হচ্ছে তোমার দুর্গাপুর হাইওয়েতে আমি এখন উঠবো, এসে উঠলাম। এটা যে মেন যে রাস্তা, এই রাস্তা একদম সোজা শক্তিগড় বর্ধমান থেকে আবার আমাদেরকে বাইপাস হবে। তো বর্ধমান পর্যন্ত এই একটাই রাস্তা আমরা যাবো। তো তোমরা দেখতে থাকো, এই রাস্তায় ভয়েস আমি বলছি না, তার কারণ রেকর্ডিং হবে না, আর যদিও বলি খুবই হালকা রেকর্ডিং হবে, তাই জন্য ভয়েস আমি খুব বলবো, অবশ্যই না বলার চেষ্টা বলবো, বলার চেষ্টা করবো, রেকর্ডিংটা কম হবে, কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোথায় আসছি না আসছি। আর এটা দেখো দুর্গাপুর হাইওয়েতে ডানকুনির সামনে আছি, সামনে একটা টোল ট্যাক্স পড়বে, সেই টোল ট্যাক্সের কাছে আছি। বুঝতে তোমায় দেখাচ্ছি কত স্পিডে চলছে গাড়ি আমার। তো এই দেখো গাড়ি, বুঝতে পারছো কত স্পিডে চলছে এখন, 70 80 70 80 এরকম স্পিডে চলছে গাড়ি। 80-র বেশি উপরে গেলে, মানে 80 85 90 গেলে গাড়িটা ডাক মানে গোয়াচ্ছে বেশি, গাড়িতে গাড়ির অনেক প্রচুর আওয়াজ হচ্ছে, তাই জন্য 80তেই যাবো এখন মোটামুটি। তো সামনে একটা টোল ট্যাক্স, সামনে টোল ট্যাক্সের জন্য আমি গাড়ির স্পিড কম করলাম। এই দেখো এটা টোল ট্যাক্স পার করলাম, ডানকুনির পরে যে টোল ট্যাক্সটা, সেই টোল ট্যাক্সটা এটা ডানকুনি হাউজিংয়ের যে পরে টোল ট্যাক্স, এই টোল ট্যাক্স। তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে একদম শক্তিগড়ে গিয়ে দাঁড়াবো, এখান থেকে বেরিয়ে গিয়ে তো তোমরা দেখতে পাবে। এরপরে যে রাস্তায় যাবো সেটা হচ্ছে তোমার বড় হাইওয়ে রাস্তা, একদম ফাঁকা রাস্তা ছিল, দেখলে তোমরা বুঝতে পারবে একদম ফাঁকা রাস্তা, একদমই ফাঁকা, যে লরি গাড়ি বা বাসে, লোকাল বাস তো চলে না এদিকে, এটা হাইওয়ে রাস্তা যেহেতু, পুরো যারা লং ড্রাইভে যায় তাদেরকে চলে, অনেক দূরে দূরে গাড়িগুলো চলে। তো দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা উঠছি আমি, এই ব্রিজটা অবধি পার করে তোমার শক্তিগড়ে আমি দাঁড়াবো। শক্তিগড়ের কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর এই একটা গাড়ি আছে, মিলিটারি পুলিশের গাড়ি যাচ্ছে এটা, সামনে আমার চলে গেল গাড়িটা। এই ব্রিজটা নেমেই তাও অনেকটা দূরে আছে দেখাচ্ছে শক্তিগড়। এই ব্রিজ থেকে আমি যখন নামছি, নেমেই তোমার শক্তিগড় আমি দাঁড়াবো, দুটো কিছু খাওয়া দাওয়া করতে হবে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট আমার গাড়ি চালানো হয়ে গেল। এবার শক্তিগড় একটু দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকালটা কিছু খেয়ে বেরোয়নি, তাই জন্য খিদে লেগেছে।
এখানেই দাঁড়াবো, প্রথমে একটা দোকান দেখেছি, এই দোকানে দাঁড়াবো, দেখি খাওয়া দাওয়া দুটো কিছু। দোকানে দাঁড়ানোর মতো রাস্তা, ও এখান থেকে ঘুরতে হবে, সামনে থেকে ঘুরে আসতে হবে। পেয়েছি প্রথম, তো ওখানে দাঁড়িয়েই সামনে থেকে গিয়ে খেয়ে নেবো। বা সামনে পাবো কি পাবো না, না পাবো মনে হচ্ছে। সামনে যাই তাহলে আরো আদি ল্যাংচা ভবন ওই পারে, ওরা মানে বর্ধমান ঢুকবো।
এই ব্রিজটা
তো দেখো আমি এখন ঝালমুড়ি খাবো এখানে, শক্তিগড় হোটেল দাঁড়ালাম। এখন 9 কিলোমিটার আমার এখান থেকে বর্ধমান। তো ঝালমুড়ি কাকা মাখছে, আমি একটা মিষ্টি নিলাম ভাইপোর লেগে। আর এখানে আমার গাড়ি লাগানো আছে। তো এখান থেকে এখন যাবো 10 কিলোমিটার। দাঁড়িয়ে আছি কি বলে খাওয়া দাওয়া করলাম হোটেলে। এবার এখান থেকে আবার ছাড়বো, ঝালমুড়িটা খাইছি, ঝালমুড়ি খেয়ে দিয়ে আবার এখান থেকে গাড়ি ছাড়বো 9 কিলোমিটার, 10 কিলোমিটার, 9 কিলোমিটার বর্ধমান। বর্ধমান থেকে আবার মানে এখান থেকে টোটালি নগর দেখাচ্ছে 11 কিলোমিটার, 111 কিলোমিটার এখান থেকে। আর বর্ধমান ধর 9 কিলোমিটার। ঝালমুড়ি খাই, নাহলে এখন ভাত খেলে রাস্তায় ঘুম আসতে পারে, তাই জন্য ভাত খেলাম না। ঝালমুড়িটা খেয়ে আবার গাড়ি স্টার্ট করবো। চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে একদম বর্ধমান আবার।
তো আমি এখন দেখো বর্ধমান ব্রিজ, বর্ধমান ঢুকে গেছি। দেখতে পাচ্ছ ছবি। আর এখন বর্ধমান বর্ধমান পেরিয়ে গেলে আবার একটা টানবো, টানতে পারলে গাড়ি চাপ পেরিয়ে যাবো। আসলাম এখন ফাঁকা রাস্তা নয়, ওই জন্য শুনতে পাচ্ছি না। ওই দেখো ব্রিজ, সেই ব্রিজের নাচ দেখাচ্ছি নিশ্চয়ই।
এই যে শিল্পী এখানে রয়েছে বর্ধমানে, বর্ধমান মাধ্যমে দেখো এই যে বর্ধমানের ব্রিজ, এই দেখো বর্ধমানের ব্রিজ এখন পৌঁছে গেলাম। বর্ধমান থেকে এবার বেরাবো মুর্শিদাবাদে। আবার আসছি। ব্রিজটাকে তুমি নকশা দেখা যাবে, গোল গোল রাউন্ড দিয়ে দেখো মন্দির দেখা যাবে। এই মন্দির, দুর্গা মন্দির এখানে তৈরি হয়েছে, দুর্গা মন্দির হয়েছিল এখানে, বুঝতে দেখতে পাচ্ছ দুর্গা মন্দিরটা বড় মন্দির সমান একদম গোল হয়ে গোল হয়ে আবার এখানে পুজো তো বর্ধমানে পার করলাম, জ্যাম ছিল, ওই জন্য ভিডিও বানানো হয়নি। এবার বর্ধমানটা পার করবো, চলো। এখানে রেল লাইন পার করবো, রেল লাইন পার করবো, রেল লাইন পার করবো। দেখতে হবে এটা কি স্টেশন, খেতিয়া, খেতিয়া স্টেশন পার করলাম। এটা হচ্ছে খেতিয়া স্টেশন। এদিকটা আমরা রামপুরা যাচ্ছি, খেতিয়া স্টেশন পার করলাম। বাঁ দিকে ছিল আমার রেল লাইন, ডান দিকে হয়ে গেল।
আমি এখন নতুন হাট পার করলাম, নতুন হাটের পর এখন যাবো ফুটি সাঁকো, সোজা ফুটি সাঁকো। এখান থেকে একটু দূরে, প্রায় 35 কিলোমিটার ফুটি সাঁকো। তো আমি নতুন হাট পার করলাম, নতুন হাট পার করে একটু জল তেষ্টা লেগেছিলো, সত্যি করে ল্যাংচা মুড়ি খেয়েছি, খেয়ে জল তেষ্টা পেয়েছে, তাই জল খেতে লাগলাম। 3টে আসবে, এখনও 80 কিলোমিটার আছে নগর, প্রায় 140-35 কিলোমিটার চলে আসলাম। তো চলো আবার গাড়ি এখান থেকে স্টার্ট করবো। এবার একটু আস্তে আস্তে যাবো, গাড়ি খুব ভাবে গরম হয়েছে, এতক্ষণ ভালো আসলাম, এবার তো একটু গরম হবেই, অনেক চললো। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। এই রাস্তায় দেখো নতুন নতুন হাট পার করলাম, এই রাস্তাটা দেখো একদম স্ট্রেট রাস্তা, সোজা রাস্তা, আর ওদিকে ঘাট হয়নি, একদম সুন্দর লাগে স্ট্রেট রাস্তাটা। গরম দিকে যাবো নগর যেতে পারো। এই রাস্তাটা অনেকটা খারাপ হয়ে গেছে, তোমরা আসছো অনেক খারাপ হয়ে গেছে এই রাস্তায়, তখন একদম খুবই ভালো ছিল, ক্লাস না ঢাললেও চলে যেত একদম, এত সুন্দর রাস্তা ছিল। যখন দুর্গাপুর হাইওয়েতে আসলাম, ডানকুনি থেকে
1 লাখ 1 লাখ।
তো আমি এখন পৌঁছে গেছি অজয় নদীতে। এটা অজয় নদীর ব্রিজে আমি দাঁড়িয়ে আছি। এই দেখো, আর এই দেখো অজয় নদীতে এখন জল নেই, জল একদম জল নেই বলাও ভুল। এই জায়গায় যা জল আছে ব্রিজের নিচে আমি ডুবে যাবো, বেশি জল অনেক জল হবে। তো এই দেখো এদিকটা আর এদিকটা সব পেছনে আমার পুলিশ আছে। তো ব্রিজের মাঝে দাঁড়িয়ে আছে, হয়তো কিছু বলতে পারে, অবজেকশন জানাতে পারে, তাই জন্য আমি গাড়ি থেকে নামছি না, এখান থেকে করছি। এই দেখো একটা ব্রিজ, এই দিকটা সামনে যাবো, আর এই দেখো এই দিকটা তোমার অজয় নদী ব্রিজ এটা। চলো এখন সামনে থেকে যেয়ে রাইট সাইডে যাবো, তবে গিয়ে ফুটি সাঁকো আসবে। বাপরে ব্রিজ কেমন দুলছে, এত ব্রিজ দুলছে, লরিগুলো ডাম্পারগুলো আসছে, তা ভয় লাগছে এখানে।
পেছনে আমার পুলিশ আছে, ভালো করে নেমে গাড়ি লাগিয়ে আমি ভালো করে ভিডিও করতাম। তো আমার রিস্ক হতে পারে, পুলিশ এসে কেস দিতেও পারে,
ওই জন্য দাঁড়ালাম না, গাড়ি থেকে নেমে ভিডিও করলাম না। তো এটা হচ্ছে অজয় নদীর ব্রিজের ওপর আমি যাচ্ছি এখন, যাবো গিয়ে ডান দিকে, এদিকে গেলে
ওখান থেকে এখন 23 কিলোমিটার পুলিশ ডান দিকে তারপরে হচ্ছে তোমার ফুটি সাঁকো 23 কিলোমিটার, আর
বোলপুর 28 কিলোমিটার। ডানদিকে যাবো না, পুলিশ যাবো, ফুটি সাঁকো আমি। সফর তনহা তনহা আমি যাবো
এই রাস্তা। এখন দিনের বেলায় নো এন্ট্রি, তাই দেখো কত লরি দেখছো লাইন ধরে দাঁড়িয়ে আছে, নো এন্ট্রি পার করতে দিচ্ছে না এখন, নো এন্ট্রি আছে তাই জন্য রাত্রে পার করতে তখন কিন্তু অজয় নদীর ব্রিজ, সে ব্রিজ পার করলাম, দাঁড়িয়ে দিচ্ছে তবে দেখলাম 28 কিলোমিটার, তো দেখলাম 28 কিলোমিটার ফুটি সাঁকো এখন। তো আমি এখন পৌঁছে গেলাম ফুটি সাঁকোতে। এটা হচ্ছে ফুটি সাঁকো, দেখো এখন দাঁড়াবো না কোথাও, আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম রাস্তার মাঝে, রাস্তার মাঝে বলছি, রাস্তার মাঝে নয়, প্রায় মোটামুটি 5-10 কিলোমিটার আগে আমি দাঁড়িয়েছিলাম। তো এটা ফুটি সাঁকো, এই দিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর রেল গেট কি হলো, ক্যামেরাটা আমার পড়ে গেছিলো, বলছি কী ব্যাপার ক্যামেরা। এইখানেও একটা তোমার ফুটি সাঁকোতে একটা তোমার রেলগেট পার করবো। এই দেখো রেলগেট, হ্যাঁ রেল লাইনটা মনে হয় কোন দিকে আমার বহরমপুর, এখানে কি গো কুমোরডাঙ্গা না কুমোরডাঙ্গা, কুমড়োডাঙ্গা, কুমড়োডাঙ্গা স্টেশন পার করলাম। কুমড়োডাঙ্গা ফুটির সাঁকো কুমড়োডাঙ্গা স্টেশন পার করলাম। এখানে মালদা হচ্ছে তোমার 165 কিলোমিটার, খড়গ্রাম 65 কিলোমিটার, বহরমপুর 68 কিলোমিটার, আর কুলি হচ্ছে 28 কিলোমিটার। এখনও কুলি আমাকে 28 কিলোমিটার যেতে হবে। আর কুলি সাঁকোতে দাঁড়াবো ভাবছিলাম, তো দাঁড়াবো না, একটা যে দাঁড়িয়েছিলাম রাস্তায় একটা ছবি তুললাম, একটু দাঁড়িয়েছিলাম, গাড়িটা একটু রেস্ট দিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস দিলাম, তাই একটু খেলাম, তাই জন্য কুলি সাঁকো দাঁড়ালাম না। বেরিয়ে এখন তো আমি এখন কুলি পৌঁছে গেলাম, আর লাগবে জাস্ট 20 মিনিট দেখাচ্ছে কুলি থেকে। তো আমি পৌঁছে গেছি নগরে, কুড়াপাড়া দাঁড়িয়েছি এখন, নগর কুড়াপাড়ায়। মাকে বাবাকে ফোন করলাম, মা বাবা সুবর্ণ ভাইপো আসছে, সুবর্ণ ভাইপোর নাম। তো তিনজনতে আসছে। আমি এখন দাঁড়াই একটু সুবর্ণকে জল দেই, মিষ্টি দোকানে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে তো ওরা আসছে, দেখি কী কী নেবো সব। কালকে ফোঁটার বাজারে বাজার করতে হবে। বাপরে, 3:30 বেজে গেলো আস্তে আস্তে। 3টের সময় পৌঁছানো কথা ছিল, 3টের সময়, তো 3:30 বেজে গেলো। কারণ একটা রাস্তা দাঁড়িয়ে ছবি তুলছিলাম ওই জন্য। তো চলো কিছু খাওয়া দাওয়া করি, তারপরে মারা আসুক, দিয়ে বাড়ি যাবো। বাবা মা চলে এসছে, ভাইপো এসছে, দেখো ওরা নারকেল কিনছে, এই কিনছে, মিষ্টি ফিষ্টি কিনবে। দেখো বাবা মা দাঁড়িয়ে আছে এখানে। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, পরে আবার দেখাবো বাড়িতে ভিডিও গিয়ে। এখন বাড়ি যাবো কেনাকাটার পরে। ওকে, এটা হচ্ছে নগর, আমাদের নগর শহর, আমাদের এটা ছোট্ট শহর নগর আমাদের। বাজছে 5টা, আর দেখো আমি আমাদের ছোট্ট ভাইপোটাকে নিয়ে নগর থেকে বাড়ি এসেছি। আমি বাড়ি পৌঁছেই নগরে 3:30টার সময় পৌঁছাচ্ছি, এখনও বাড়ি পৌঁছানি। নগরে বাবা মা, এই যে এই ছেলেটার সাথে গেছিলাম আমার সঙ্গে, মাস্টার ছেলে, তো সবাই মিলে আমরা মার্কেট করলাম কালকে ফোঁটার। তো আমরা এখন দুই ভাইপোতে, কাকা ভাইপোতে বাড়ি আসছি, আর মা বাবা আসছে গাড়িতে, টুকটুকিতে আসছে। চলো বাড়ি যাওয়া যাক এখন।
তো আমি এখন বাড়ি পৌঁছে গেলাম এসে, এই দেখো মোটামুটি সন্ধ্যা কটা বাজছে, 5:30। সেই 3:30টার সময় নগরে নেমে এখন বাড়ি এসে 5:30। বাপরে, আর 2 ঘন্টা লেগে গেলো নগরে। চলো আজকে ভিডিওটা এখানে থাকলো, পরে কাল থেকে আবার বাড়ির ভিডিও বানাবো।